কয়েকদিন থেকে কাঁচা কলাগুলো ঘরে পড়ে আছে, তো ভাবলাম আজকে রান্না করব। তো কাঁচা কলাগুলো এখন আমি ছিলে নেব। তো কাঁচা কলা ছেলার সময় নাকি কাঁচা কলার গায়ে সবুজ অংশ থাকতে না, মানে খোসা একটু একটু থাকলে নাকি খেতে মজা হয় না, সেজন্য একটু সাদা করে ছিলার চেষ্টা করছিলাম যেন সবুজ অংশ না থাকে। তো কাঁচা কলাগুলো সবগুলো ছিলার পরে এই যে দেখুন কতটা মোটা করে কাটা হয়ে গেছে, মনে হচ্ছে যে অর্ধেকটা কলাই খোসাতে রয়ে গেছে। তো আমি প্রতিদিন যে সবজিগুলো কাটি তার খোসাগুলো আমি পাশের বাসার কাকির গরু ছাগলকে দিয়ে দেই। তো আজকে ভাবছিলাম যে এই কলা খোসাগুলো দিব কি দিব না, তো ভাবলাম যে খোসার সাথে এতটা কলা আছে আমি এই খোসাগুলো গরু ছাগলকে দেবো না, আমি নিজেই খেয়ে নেব। তো কিছু একটা করে খাবো, সেজন্য এই যে কলা খোসাগুলো ছোটো ছোটো টুকরা করে কেটে নিয়েছি। এখন কলার খোসাগুলো বেশ খানিকটা পানি দিয়ে একটা বলে ভিজে রাখবো। তো কলার খোসাগুলো একটা বলে খানিকটা পানি দিয়ে ভেজে রাখার পরে এদিকে আমি একটা ব্লেন্ডারের জার নিয়েছি। তো এখানে আমি কয়েকটা মশলা গুঁড়া করে নেব। তো এখানে আমি এক চামচ জিরা দিয়ে দিয়েছি, কাঁচা জিরা। পরে দিয়ে দিয়েছি এখানে তিনটা লবঙ্গ, তিনটা এলাচ আর কয়েকটা শুকনা মরিচ। এখন এই মশলাগুলো একটু আধা ভাঙা করে ব্লেন্ড করে নেব, খুব একটা মিলন করব না। আর এইদিকে যে কলার খোসাগুলো পানিতে ভিজিয়ে রাখছিলাম, তো বেশ কিছুক্ষণ কলার খোসাটা পানিতে ভিজিয়ে রাখার ফলে কলার খোসার যে কালো ভাব থাকে সেই ভাবটা উঠে গেছে। এখন কলার খোসাটা আমি সিদ্ধ করে নেব। তো কড়াই খানিকটা পানি দিয়ে অল্প একটু হলুদ দিয়ে দিয়েছি। এখন এই পানিতে কলা খোসাগুলো দিয়ে আমি কিছুক্ষণ সিদ্ধ করে নেব। তো বেশ কিছুক্ষণ সিদ্ধ করার পরে যখন কলা খোসাটা একেবারে নাইনটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে, তখন আমি কলা খোসাটা পানিটা ঝরিয়ে আমি তুলে নিয়েছি। এখন ওই কড়াইয়ে দিয়ে দেবো খানিকটা তেল, আর তেলটা গরম আসলে এখানে দিয়ে দিয়েছি তিন চারটা শুকনা মরিচ। পরে এখানে দিয়ে দিয়েছি বেশ কিছুটা রসুনের কুচি, আর এখানে দিয়ে দেবো বেশ কিছুটা পেঁয়াজ কুচি। এখন এই তেলের পেঁয়াজ কুচি আর রসুন কুচিটা হালকা একটু ভেজে নেব। তো পেঁয়াজ আর রসুনটা খুব একটা বেশি ভাজবো না, অল্প একটু সময় ভেজে নেব। কলা খোসার সাথে আবার পেঁয়াজ রসুনটা ভাজা হবে, সেজন্য হালকা একটু ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দিয়েছি সিদ্ধ করে রাখা কলার খোসা। তো কলার খোসা আমি রসুন আর পেঁয়াজের মধ্যে দেওয়ার পরে কলার খোসার সাথে খুব ভালোভাবে রসুন পেঁয়াজটা মিশিয়ে নিয়েছি। পরে এখানে আবারও একটু সামান্য হলুদ দিয়ে দিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। তো হলুদ আর লবণ দেওয়ার পরে কলা খোসার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। পরে এখানে দিয়ে দিয়েছি গুঁড়ো করে রাখা সেই মশলা। তো এখানে আমি মশলাটা এই যে আদা ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি। তো এখন মশলাটা কলার এই খোসার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নেব। তো কলার খোসার মধ্যে যখন গুঁড়ো করে রাখা মশলাটা দিয়ে আমি এই কলা খোসাটা ভাজছিলাম, তখন রান্নাঘরটা আমার পুরাই সুঘ্রাণে ভরে গেছে, দারুণ একটা ঘ্রাণ বের হচ্ছিল। তো কিছুক্ষণ ভাজার পরে যখন কলার খোসার রংটা চেঞ্জ হয়ে আসছে, তখন আমি কলার এই রান্নাটা নামিয়ে নিয়েছি। তো দেখে বুঝতে পারছেন কলার খোসার এই রান্নাটা কতটা লোভনীয় হয়েছে। আমি তো লোভ সামলাতে না পেরে গরম গরম ভাতের সাথে কলার খোসার এই রান্নাটা নিয়ে একেবারে খাওয়া শুরু করে দিয়েছি। তো কি বলবো, আমি কলার খোসা দিয়ে যখনই গরম ভাতটা মাখিয়ে মুখে দিচ্ছি, মনে হচ্ছে যে একেবারে মাংসর ঝুড়ি দিয়ে আমি ভাত খাচ্ছি। এতটাই মজা আর এতটাই টেস্টি, মানে না খেলে বোঝানো যাবে না কতটা মজা। আমি তো কলার খোসা এভাবে রান্না করে খেয়ে একেবারে পুরাই ফিদা হয়ে গেছে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, আর আমার পেজে একটু লাইক ফলো দিয়ে একটু সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।